হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to another video. ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওতে কী হতে যাচ্ছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কীভাবে এই ইমোটটা ফ্রিতে নিতে পারবা ইভেন্টের মাধ্যমে। তোমাদের কোনো ডায়মন্ড লাগবে না, কিছুই লাগবে না, তোমরা শুধু ইভেন্টগুলো কমপ্লিট করে ইমোটটা নিতে পারবা। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করি। তোমাদেরকে আমি সবগুলো ইভেন্টই দেখাবো এক এক করে। তোমাদের যদি কোনো ইভেন্ট বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবো, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো আজকে আমি তোমাদেরকে একটা ইভেন্ট কমপ্লিট করে দেখাবো। তোমরা একটু স্ক্রল করে সামনের দিকে আসলে দেখতে পারবে একটা ইভেন্টের নাম ডিপ পকেটস। তো এটা তোমরা কীভাবে কমপ্লিট করবে তোমাদেরকে আমি এখন দেখাই দিব। তোমরা দেখতে পাচ্ছ এটা দশ বার করলে তোমরা পাবা বিশ পয়েন্ট, তিরিশ বার করলে পাবা এক পঞ্চাশ পয়েন্ট, আর আশি বার করলে পাবা একশো পয়েন্ট। তো চলো তোমাদেরকে আমি লাইভ প্রুফ এখন দেখাই দিব, আমি নিজে খেলে তোমাদেরকে দেখাই দিব তোমরা কীভাবে এটা কমপ্লিট করবা। এটা কিন্তু সিএস র্যাঙ্ক খেলতে হবে, তাহলে তোমরা এটা কমপ্লিট করতে পারবা। তো তোমরা সিএস র্যাঙ্ক দিয়ে ম্যাচটা স্টার্ট করে দেবা। তো ম্যাচটা স্টার্ট করার পর তোমরা কোনো গান কিনবা না, এটা পূরণ করার জন্য তোমাদের টিমমেটকে যে কোনো গান দিতে হবে। যেটা মনে করো যে যে এমপি ফাইভ তেরোশো টাকা দেখতে পাচ্তেছো। তো এখান থেকে তোমরা টিমমেটদেরকে কিছু দিলে পরে ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি যখনই দিলাম একবার কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে তেরোশো টাকার ভিতরে কিছু দিতে হবে। তুমি এখন গান দাও বা ভেস্ট দাও বা ওয়াল দাও, তোমাদের বিষয়। তুমি মানে তেরোশো টাকার ভিতরে তুমি যখনই দিবা তখনই তোমার একটা পয়েন্ট কমপ্লিট হয়ে যাবে। তোমরা যখনই ম্যাচটা শেষ করবা দেখবা তোমার ইভেন্টটা এখানে দেখাবে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি কোনো ইভেন্ট বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।